Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব একজন শিক্ষক ও ছাত্রের গল্প।
সবুজ শ্যামল মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে ছোট্ট এক প্রাথমিক বিদ্যালয়। সকালবেলা গ্রামের বাচ্চারা খুশি মনে দল বেঁধে স্কুলে যায়। কেউ হাতে বই, কেউ চক আর খাতা নিয়ে যাচ্ছে। ঘণ্টার টুংটাং শব্দে স্কুলের পরিবেশ ভরে ওঠে।
এই স্কুলেই পড়াতেন রফিক স্যার। তিনি শুধু শিক্ষক নন, ছিলেন বাচ্চাদের অভিভাবকের মতো। তিনি বাচ্চাদের খুব যত্ন সহকারে পড়াতেন। হাসি মুখে ক্লাসে ঢুকেই তিনি বলতেন, আজ আমরা সবাই নতুন পড়া শিখব। আচ্ছা, সবাই বই খুলে বসো। তারপর তিনি ছাত্রদের পড়াতে শুরু করতেন। ছাত্ররা স্যারের পড়াতে মুগ্ধ হয়ে যেত। তারা সবাই ভালোভাবে পড়াশোনা করত। কিন্তু একজন ছাত্র সবসময় আলাদা হয়ে যেত। সে হল আরিফ। আরিফ ছিল শান্ত স্বভাবের ছেলে। সে কখনোই স্কুলে দুষ্টুমি করত না। তবে পড়াশোনায় সে পিছিয়ে পড়ত। বিশেষ করে অঙ্কে গুণভাগ করতে গিয়ে হোঁচট খেত। লেখাও সুন্দর হতো না, ফলে অনেক সময় সহপাঠীরা হাসাহাসি করত। একদিন ক্লাসে যখন সবাই অঙ্কের উত্তর লেখা দিচ্ছিল, তখন আরিফ চুপ করে বসেছিল। রফিক স্যার একটু দূরে দাঁড়িয়ে সেটা খেয়াল করে দেখলেন। তারপর স্যার আরিফের টেবিলের কাছে এগিয়ে এসে বললেন, কি হলো আরিফ, লিখছ না কেন? তোমার কি হয়েছে? আরিফ লজ্জা পেয়ে বলল, স্যার, আমি বুঝতে পারি না, চেষ্টা করলেও ভুল হয়ে যায়। ক্লাস শেষে স্যার আরিফকে স্কুলের বাইরে ডেকে নিলেন। বাতাসে হালকা দোল খাওয়া গাছের নিচে দাঁড়িয়ে তিনি শান্ত স্বরে বললেন, শোনো আরিফ, ভুল করলে লজ্জা পেতে নেই। যে চেষ্টা করে সেই একদিন সফল হয়। তুমি যদি চেষ্টা করো, তবে তুমিও নিশ্চয়ই পারবে। আকাশের তারা কি অন্ধকারে না থাকলে জ্বলে উঠতে পারে? আরিফ স্যারের দিকে তাকাল। মনে হল তার ভেতরে নতুন আলো জ্বলে উঠল।
এরপর থেকে রফিক স্যার প্রতিদিন আরিফকে একটু বাড়তি সময় দিতেন। ক্লাস শেষে বসিয়ে অঙ্ক বোঝাতেন, কাগজে সুন্দর করে অক্ষর লিখতে শেখাতেন। একদিন স্যার তাকে বললেন, দেখো আরিফ, পড়াশোনা মানে শুধু বই মুখস্থ করা নয়, এটা হলো ধৈর্য আর চেষ্টা। আজ যদি ভুল করো, কাল আবার চেষ্টা করবে, একদিন ঠিকই পারবে।
স্যারের ভালোবাসা আর ধৈর্য দেখে আরিফের মন থেকে ভয় কেটে গেল। সে প্রতিদিন নিয়ম করে পড়াশোনা শুরু করল। ধীরে ধীরে তার লেখাও সুন্দর হল, অঙ্কও শিখে ফেলল। বন্ধুরা অবাক হয়ে দেখল, যে ছেলেটিকে নিয়ে আগে হাসাহাসি করত, সেই এখন সঠিক উত্তর লিখে ফেলছে। অবশেষে পরীক্ষার দিন চলে এলো। পরীক্ষা শেষে সবাই নিজ নিজ উত্তরপত্র জমা দিল। আরিফও তার উত্তরপত্র জমা দিল। কয়েকদিন পর ফলাফল ঘোষণা হল। আশ্চর্যজনকভাবে আরিফ শুধু পাশই করল না, সবচেয়ে ভালো নম্বরও পেল। তার মুখে ফুটে উঠল উজ্জ্বল হাসি। শিক্ষকও তার জন্য গর্ব অনুভব করল।
ফল ঘোষণার দিন ক্লাস শেষে আরিফ স্যারের সামনে দাঁড়িয়ে বলল, স্যার, আমি আপনার মতো একজন শিক্ষক হতে চাই। আমি চাই যেভাবে আপনি আমাকে পড়াশোনার জন্য যেভাবে সাহস দিয়েছেন, আমিও একদিন অন্য বাচ্চাদের সেইভাবে সাহস দেব। রফিক স্যারের চোখে জল এসে গেল। তিনি বললেন, তুমি আমার সবচেয়ে বড় পুরস্কার আরিফ। একজন ছাত্র যখন শিক্ষককে দেখে স্বপ্ন দেখে, তখনই শিক্ষা পূর্ণতা পায়। এরপর থেকে গ্রামের মানুষও পরিবর্তন দেখতে পেল। আরিফ শুধু নিজের পড়াশোনা নয়, ছোট ছোট ভাই বোনদেরও পড়াতে শুরু করল। রফিক স্যার বুঝলেন, তার বপন করা বীজের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। গ্রামের ছোট্ট স্কুলটি হয়ে উঠল শুধু পড়াশোনার জায়গা নয়, হয়ে উঠল ভবিষ্যৎ গড়ার কারখানা। আর সেই কারখানার দুই প্রধান স্তম্ভ ছিল একজন নিবেদিত প্রাণ শিক্ষক আর এক কৃতজ্ঞ ছাত্র। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে সফলতা অর্জন করা সম্ভব হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।